সুদের টাকা দিয়া ঘর বানাইলাম এই ঘরের ভিতরে চারটা পাঁচটা রূপ এক রুমের ভিতরে আমি তাকলাম আর বাকি চার রুমের মধ্যে আমার সন্তান থাকলো মা থাকলো বাবা থাকলো ভাই থাকলো বোন থাকলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটা রুমের হিসাব আপনার কাছ থেকে একা নিব যারা ছিল এরা ফাউফাও ছিল এদের কোনো হিসাব নাই হিসাব দিবে তুমি একা এজন্যই তো এক বড় ভাইকে ছোট ভাই বলতেছে ভাইয়া সাবধান ভাইয়া তুমি সুদের ব্যবসা না সুদে টাকা না সুদ করে কাছে তুমি যাইও না অল্প হলেও তুমি এর উপরে সবর কর আল্লাহ বরকত দিয়ে দিবে বড় ভাই কই চুপ থাক তুই মাদ্রাসায় গেছো মাত্র এখনই পন্ডিতি কইরো না এখনো কিন্তু বড় হুজুর হও নাই চুপ কর তুই বেশি কথা বলবি না ছোট ভাইয়া বলতেছে ভাইয়া ও ভাইয়া তোমার হিসাব কিন্তু কেউ দিবে না কেউ দিবে না হিসাব শুধু তুমি একা একাই দেওয়া লাগবে বড় ভাই কস কি তুই আমি কষ্ট করে করে আইনার সবাই খাওয়াইলাম আমার বিপদের সময় কেউ বেশি কেউ দাঁড়াবে না কয় না ভাবিও তোমার বিপদের সময় দাঁড়াবে না ভাতে যাও তোমার বিপদের সময় দাঁড়াবে না আব্বাও তোমার বিপদের সময় দাঁড়াবে না আম্মাও দাঁড়াবে না আমি তো দাঁড়াইমু মু না ওই বড় ভাই কসকি তুই মাসের মাস তরে বেতন দিই আমি যত বেতনই দেও বিপদে যখন পড়বা আমি নাই বড় ভাই কয় কসকি আমার বউ বলে বউ না কো দূর হ আমি এত কষ্ট করে 판তেছি আমারে বিপদে দাঁড়াইব না কইতে দুনিয়াতে পরীক্ষা করবা বড় ভাই কয় পরীক্ষা কেমনে করবি কই দুনিয়াতে তুমি বিপদে পড়ে দেখো তোমার পাশে কে দাঁড়ায় কই কেমনে বুঝমু কই তুমি মরা মানুষের বাঁধ বিছানায় পড়ে যাইব বাকিটা শুধু খালি শুনবা কে কি কয় আচ্ছা ঠিক আছে বড় ভাই রে ছোট ভাই নিয়ে যাইতেছে বটগাছের তলে যাওয়া মাত্রই বড় ভাই পড়া গেছে ছোট ভাইয়া বড় ভাইরে লাশ বানিয়া বাড়িতে আইনা কান্না শুরু করছে আব্বা ও ভাবি ও মা কিরে কি হয়েছে কই ভাইয়া মরা গেছে কেমনে কয় জানি না জানি না পটকাশির তলে যাওয়া মাত্রই দেখা যায় ভাইয়া মাটিতে পরে গেছে। ও আব্বা গো আব্বা গো কয়ে ছোট ভাই কানতেছে বড় ভাই মরা গেছে ভাবি আইসা চামির স্বামীর স্বামীর লাশের পাশে আইসা ভাবি কান্দতেছে এইভাবে তার বাতি যাওয়ায় কানতেছে সবাই তো কান্দে বাবাও কান্দে মাও কান্দে ওই অবস্থায় সে বলতেছে আব্বা একটু সময় আমাকে দিবানি কেন কয় আমি একটু হুজুরের কাছে যাব মুফতি সাহেবের কাছে জিন হুজুরের কাছে যাব। জায়া হুজুরের কাছে একটু পানি ভরা নিয়ে আসবো আমার মনে হয় ভাইয়ার দম আটকে আছে এটা মনে হয় কোন জিন্নাতের কারসাজি কারণ বট গাছের তলে ঘটনাটা ঘটছে আমি একটু পানি ফরা নিয়ে আসি একটা ফু নিয়ে আসি বাবাই কয়েতা বাবা তাড়াতাড়ি যা ছোট ভাই দৌড় দিছে মাদ্রাসায় কি আর মাদ্রাসায় হ্যাঁ তো নিজেই বড় হুজুর ঘটনা তো হেই ঘটাইছে কিছু দূর যাইয়ে ফিরত আইছে আয়াকা আব্বা ফু পায়া গেছি সাহেব হুজুরে এমন এক ফু আমাকে